জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার মতো জঘন্য অপরাধ পাকিস্তানি হানাদাররাও করেনি, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডিসেম্বরের মধ্যেই অনেকের বিচার শেষ করার আশা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চীফ প্রসিকিউটর Tajul Islam. সকালে বিচার প্রশাসন ইনস্টিটিউটে আলোচনা সভায় এসব কথা বলেন তারা।
জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের বিদায়ের ঠিক আগে ছাত্র জনতার ওপর হামলে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী, প্রাণ হারায় অন্তত ৮৩৪ জন। তবে অভ্যুত্থানের এক বছর পরও দৃশ্যমান হয়নি বিচার প্রক্রিয়া। এ নিয়ে ক্ষুব্ধ শহীদদের পরিবার। প্রশ্ন উঠছে মানুষের রক্তের মধ্য দিয়ে দায়িত্ব নেয়া সরকারের আন্তরিকতা নিয়েও।
এই সরকার যেন সংস্কারের সাথে সাথে যেন লেজুর ভিত্তিক রাজনীতি দেশে না হয়।
এখনও যদি আমরা এই আইনই দেখতে হয়, তাহলে আপনারা কি করবেন?
মঙ্গলবার সকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত হয় জুলাই গণহত্যা বিষয়ক আলোচনা। এতে চিফ প্রসিকিউটর জানান, ৩ আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য দেবেন সাক্ষীরা।
আপনারা অনেকেই বলেন বিচার দৃশ্যমান দেখি না, বিচার দৃশ্যমান। 4টা মামলার ওপেন বিচার চলছে, আমরা লাইভ সম্প্রচার করেছি কিছু কিছু অংশ। আগামী 3 অগাস্ট প্রথম সাক্ষী হবে শেখ হাসিনার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে।
বক্তারা বলেন, ফ্যাসিস্টের ফাঁসি বা কারাদণ্ডই শুধু নয়, দেশ পরিবর্তনের মাধ্যমেই শহীদদের রক্তের মূল্যায়ন করা সম্ভব।
সেই দলের সমর্থক তথাকথিত বুদ্ধিজীবীদের, সেই দলের সমর্থক তথাকথিত সাংবাদিকদের, সম্পাদকদের কাউকে এখন পর্যন্ত আমরা অনুশোচনা প্রকাশ করতে দেখি নাই।
পরিবর্তনটা তখনই আসবে যখন আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থ সরে গিয়ে জাতীয় স্বার্থ প্রাধান্য হবে।
আইন উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার মতো জঘন্য অপরাধ পাকিস্তানি হানাদাররাও করেনি।
৭১ সনে একজন গুলি খেয়েছে, তাকে ধরে পিছু নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থা তাকে গুলি করেছে, এরকম কোনো ফুটেজ বা এরকম কোনো বর্ণনা আমি কোনো মুক্তিযোদ্ধার বর্ণনা করি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা কল্প করি নাই। তাদের দায়িত্বে বিন্দু মাত্র অবহেলা করি না। আপনাদের প্রতি দায় না, এটা আল্লাহর প্রতি দায় আমাদের। এইভাবে দেখেছি জিনিসটা।
পরবর্তী কোনো সরকার যেন গণহত্যার বিচারে গাফিলতি না করতে পারে তা নিশ্চিতের কথাও জানান Asif Nazrul.
পারবে না, এটা 100% আস্থা নাই।
Jahidul Islam, Independent News, Dhaka.